আসসালামু আলাইকুম। আগামী সাত দিনের মধ্যে ঢাবি ক ইউনিট এবং বিইউপির এফএসটির মতো গুরুত্বপূর্ণ দুইটা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল স্টুডেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষায় খুব একটা সুবিধা করতে পারো নাই, তারা এই অল্প সময়ের মধ্যে কিভাবে দুইটার জন্যই একত্রে প্রিপেয়ার্ড হবা তা নিয়ে আমি এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। প্রথম কথা হচ্ছে, যে কোনো অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়ার আগে তোমার ওই এক্সাম সিস্টেম নিয়ে কিছুটা জ্ঞান থাকা উচিত। আমি অ্যাজ সাচ যদি বিইউপির জন্য বলি, তোমার একটা জিপিএ রিকোয়ারমেন্ট আছে, আমি আশা করি সবারই জিপিএ নয়ের উপরে আছে, তো সেক্ষেত্রে ভাবা লাগবে না। তোমার অপশনাল বা কম্পালসারি তোমার বায়োলজি অবশ্যই থাকতে হবে এবং বিইউপিতে তোমার পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং ম্যাথমেটিক্স এই চারটা সাবজেক্ট থেকে টোটাল আশিটা প্রশ্ন থাকতে পারে। তুমি যে কোনো তিনটা আনসার করলেই হবে, ষাট মার্ক, ষাট মিনিটে, ঠিক আছে। আর ঢাবিতে তোমার বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং হায়ার ম্যাথমেটিক্স সবগুলো থাকবে। এর মধ্যে পদার্থবিজ্ঞান এবং রসায়ন তোমাকে অবশ্যই দাগাতে হবে। যে ম্যাথমেটিক্স এবং বায়োলজি এর মধ্যে তোমার যেটা হচ্ছে কম্পালসারি সেটা অবশ্যই দাগাতে হবে, যেটা অপশনাল তার বদলে তুমি বাংলা অথবা ইংরেজি অথবা তুমি সেটাই দাগাতে পারবা, ঠিক আছে। এখন কথা হচ্ছে, যেহেতু সতেরোই জানুয়ারি বিইউপির এফএসটি ভর্তি সতেরোই ডিসেম্বর আর বিশে ডিসেম্বর হচ্ছে ঢাবি ক ইউনিট, তো সময়টা খুবই অল্প, পাঁচ থেকে সাত দিন দুইটা মিলে আর কি। প্রথম কথা হচ্ছে তোমার অ্যাডমিশন কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে একটা কম্প্যাক্ট আইডিয়া থাকা উচিত এবং সেই আইডিয়া দেওয়ার জন্যই আমি ঢাবি ক ইউনিট এবং বিইউপির যে এফএসটি তার জন্য দুইটা ভিন্ন প্রশ্নব্যাংকের উপর এক্সাম এবং ঢাবি এবং বিইউপি স্ট্যান্ডার্ড ফ্রি আমি দুইটা দুইটা চারটা করে এক্সাম নিব। সেই এক্সামগুলোর একটা উদ্দেশ্য হবে, তুমি একটা এক্সাম দিবা বিগত বছরের প্রশ্নে, বিইউপিরও থাকবে এফএসটি এবং ঢাবি ক ইউনিট দুটোই থাকবে। আরেকটা হবে প্রশ্নব্যাংকের উপর না, র্যান্ডমলি একটা ঢাবি ক ইউনিট এবং একটা হচ্ছে বিইউপি এফএসটি স্ট্যান্ডার্ড এক্সাম, সেটা দিবা। এভাবে টোটাল বিইউপির জন্য দুইটা এবং ঢাবি ক জন্য তুমি চারটা এক্সাম নিব। আমি কালকেই নিব, কালকে রাত্রে লিঙ্ক দিয়ে দিব। কমেন্ট থেকে আমাদের টেলিগ্রামে তোমরা হচ্ছে সেই এক্সাম লিঙ্কগুলো পেয়ে যাবা। এখন এই এক্সামগুলো কেন দিবা? তুমি এক্সাম দেও বা না দেও, তোমার প্রথমেই এক্সামের প্রশ্নের প্যাটার্নগুলো কীরকম হয় তা নিয়ে একটা আইডিয়া রাখা উচিত। যেহেতু ঢাবিতে পরীক্ষা হবে তোমার একশো মার্কের, বিইউপিতে ষাট মার্কের। কমন কোনগুলা? Physics, chemistry. তুমি যে তিনটা হচ্ছে মূল ধরবা। আমি জানি তোমরা যে সকল মেডিকেল অ্যাসপিরেন্ট তুমি ঢাবি ক ইউনিট অথবা ইয়াতে দিবা, কি বলে বিইউপিতে দিবা, তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তিনটা অবশ্যই রাখবা। তো যেহেতু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমার আগে থেকে পড়া আছে, স্পেশালি কেমিস্ট্রি এবং বায়োলজি খুব একটা প্যারা হবে না। ফিজিক্সে ম্যাথমেটিক্যাল পার্ট একটু বেশি আসবে, যেটা হয়তো দুই থেকে একদিন প্র্যাকটিস করার মাধ্যমে তুমি সেই জড়তা বা প্রবলেমটুকু দূর করতে পারো। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা নিয়ে খুব বেশি প্যারা হবে না। আমি কিছু গাইডলাইন দিব, কিছু সাজেশন দিব, কিছু ক্লাসও নেওয়ার চেষ্টা করব আগামী কয়েকদিনের মধ্যে বা এক্সামের আগে আগে, যাতে তোমরা আরও ভালো একটা প্রিপারেশন নিতে পারো। এখন প্রবলেমটা হয় কোন জায়গায়, যখন তুমি হায়ার ম্যাথটাকে কম্পালসারি করছো, সেক্ষেত্রে ঢাবি ক ইউনিটে তোমাকে হায়ার ম্যাথ অবশ্যই দিতে হবে। এবং তুমি যদি হায়ার ম্যাথ অপশনাল থাকে তাহলে ঢাবি ক ইউনিটে তুমি হায়ার ম্যাথ স্কিপ করে তুমি হয়তো ইংরেজি বা বাংলা দিতে পারো। যারা মেডিকেল অ্যাসপারেন্ট হায়ার ম্যাথ জীবনে করে আমার মতো, আমি ফার্স্ট ইয়ার শেষ করছিলাম হায়ার ম্যাথ সম্পূর্ণ এবং সেকেন্ড ইয়ার বই ধরেই নাই, কারণ আমার এ প্লাস লাগতো, আমি এ প্লাস পাওয়ার মতো পড়া আমি আগে পড়ে ফেলছিলাম। তো যারা আমার মতো এরকম করছো যে শুধুমাত্র এ প্লাস পাওয়ার জন্য বা পরীক্ষা ভালো করার জন্য ম্যাথমেটিক্স পড়ছো কিন্তু বাকি কিছু পড়ো নাই, তারা একটু বেশি প্রবলেম ফেস করতে পারো। সেক্ষেত্রে তুমি এখন কী করবা? সেক্ষেত্রে তোমার কাজ হচ্ছে হায়ার ম্যাথমেটিক্সের বদলে কি করা, ইংলিশ দাগানো। যেহেতু মেডিকেলের জন্য তুমি ইংরেজি অলরেডি প্রিপেয়ার্ড হইছো এবং অন্যান্য ভার্সিটি ভর্তি পরীক্ষা তুমি বলো, গুচ্ছ বলো অথবা বিইউপির এফ এস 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 বা F A S S, faculty of arts, তাই না? তো সেগুলোর জন্য তোমাকে তো ইংরেজি পড়তেই হবে এবং মেডিকেলের জন্য তুমি ইংরেজি পড়ে আসছো। তো সেই ক্ষেত্রে তুমি ইংরেজি দাগাতে পারো যদি তোমার হায়ার ম্যাথ অপশনাল থাকে। যদি তোমার অপশনাল বায়োলজি, তুমি তো বায়োলজি অবশ্যই দাগাবা, তাই না? সেই ক্ষেত্রে হায়ার ম্যাথমেটিক্স খুব একটা প্রবলেম ক্রিয়েট করবে আমার মনে হয়, যারা হায়ার ম্যাথ প্রায় লম্বা সময় পড়াশোনা করো নাই। এই ক্ষেত্রে একটাই অপশন, উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, তার হায়ার ম্যাথ পোর্শনের যে প্র্যাকটিস কোশ্চেনগুলো আছে, বিগত বছরের প্রশ্নগুলো আসছে এবং যেগুলো প্র্যাকটিস কোশ্চেন সেগুলো বুঝে বুঝে প্রত্যেকটা প্রশ্নের বেসিক লেসন করে ফেলা। খুব কঠিন না, খুব সময় লাগবে না, হয়তো তোমার দুই দিন টাইম হইলেই তুমি ওভারঅল একটা আইডিয়া পেয়ে যাবা যে ম্যাথমেটিক্স থেকে কীরকম প্রশ্ন আসে এবং সেগুলো কীভাবে সলভ করা উচিত, ঠিক আছে? তো এটা তোমার একটু প্রবলেম হবে যে সকল স্টুডেন্ট ঢাবি ক ইউনিটের জন্য সিরিয়াসলি প্রিপেয়ার্ড হবা, কিন্তু তোমার হায়ার ম্যাথমেটিক্স অপশনাল, একটু প্রবলেম ক্রিয়েট করবে, একটু সময় বেশি লাগবে, এখানে টাইম বেশি দেওয়া লাগবে। যাদের হায়ার ম্যাথ অপশনাল তারা হায়ার ম্যাথ চেঞ্জ করে হয়তো ইংলিশ লাগাতে পারো, যেহেতু ইংলিশে তোমাদের মোটামুটি ফ্লুয়েন্সি আছে, অন্যান্য ভার্সিটি বা মেডিকেলের জন্য তোমার প্রিপেয়ার্ড হইছো, ঠিক আছে? তো প্রথম কাজ কী হবে, এক্সাম সিস্টেম, এক্সামের প্রশ্নের প্যাটার্ন ইত্যাদি নিয়ে খুব কম্প্যাক্ট এবং বোঝার একটা আইডিয়া নেওয়া। প্রশ্ন দিতে পারো, প্রশ্ন ব্যাংকের কোশ্চেনগুলো পড়ো, বিগত বছরের কোশ্চেন দেখো, অথবা আমরা যে ফ্রি ফ্রি চারটা এক্সাম নিব, বিইউপির এফএসটি রাজু দুইটা, একটা প্রশ্ন ব্যাংক, একটা স্ট্যান্ডার্ড এক্সাম এবং ঢাবি ক ইউনিট একটা প্রশ্ন ব্যাংক এবং একটা কি স্ট্যান্ডার্ড এক্সাম। তোমার কমেন্ট থেকে সেই এক্সামগুলো আগামীকাল দিলেই তোমার এই রাফলি একটা আইডিয়া হয়ে যাবে প্রশ্নের প্যাটার্নটা কীরকম হয়।
এরপরে কাজ কি হবে? এরপরে কাজ হবে তোমার অধ্যায়ভিত্তিক অ্যাপ্রোচ করা, স্পেশালি ঢাবি ক ইউনিটের জন্য। বিইউপি নিয়ে ভাবা লাগবে না। তুমি যদি মেডিকেলের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মোটামুটি পড়াশোনা করে থাকো, বিইউপির জন্য তুমি অলরেডি প্রিপেয়ার্ড। প্রবলেম হবে ঢাবি ক ইউনিটে, যেহেতু ফিজিক্স বলো কেমিস্ট্রি বলো সেখানে রিটেন পার্ট থাকে, এমসিকিউ পনেরো এবং রিটেন পার্টের জন্য প্রত্যেকটা সাবজেক্টে দশ মার্ক থাকবে। তো চারটা সাবজেক্ট পনেরো এমসিকিউ দশ হচ্ছে তোমার রিটেন লিখিত, তো প্রত্যেক সাবজেক্টে পঁচিশ করে চারটার জন্য একশো মার্ক। তো সেইখানে প্রবলেম ক্রিয়েট করবে স্পেশালি ফিজিক্স। তুমি কেমিস্ট্রি বায়োলজি হয়তো আগের রেসিডুয়াল নলেজকে একটু ঝালাই করলেই তুমি মোটামুটি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা, তবে ফিজিক্স আর যাদের হচ্ছে হায়ার ম্যাথ কম্পালসারি একটু বেশি প্রবলেম ক্রিয়েট করবে। ফিজিক্স এটা আসলে এমসিকিউ নিয়ে প্রিপেয়ার হওয়ার থেকে একেবারে যদি রিটেন ভর্তি পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড হও তাহলে বেশি বেনিফিশিয়াল বেনিফিশিয়াল হবে তোমাদের জন্য। তোমরা হচ্ছে ঢাবির ক প্রশ্ন ব্যাংক, উদ্ভাসের প্রশ্ন ব্যাংক খুবই ভালো। আমি সবসময় সবাইকে সাজেস্ট করি তুমি যে কোনো প্রশ্ন পড়তে পারো, বাট আমার কাছে বলতে পারো ঢাবি ক প্রশ্ন ব্যাংকটা আছে উদ্ভাসের, এটা খুব গুছানো এবং ওরিয়েন্টেড, এবং তুমি যদি এই প্রশ্ন ব্যাংকটা একবার শেষ করতে পারো বা মোটামুটি রাফলি পড়তে পারো, তোমার ঢাবির জন্য মোটামুটি প্রিপারেশন হয়ে যাবে। এবং তোমরা জানো ঢাবিতে মোটামুটি একটা মার্ক পাইলে কিন্তু সিট নিশ্চিত করা যায়। প্রথমত পাশ করতে হবে, পাশ করলেই একটা ভালো মেরিটে চলে আসবে। এরপর যদি আরেকটু বেশি মার্ক পাও তাহলে মোটামুটি চান্স নিশ্চিত, ঠিক আছে? এটা তোমরা অবভিয়াসলি জানো, বিগত বছরগুলো কিন্তু অনেকগুলো সিট ফাঁকা ছিল। কেন? কারণ পোলাপান পাশ করতে পারে নাই, এবং পাশ না করলে তো সিট দেওয়া যাবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। তাহলে এর জন্য তোমাদের কী করা উচিত? ঢাবি ক ইউনিট, তার জন্য উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক একটু ভালো করে পড়া উচিত। স্পেশালি যাদের ম্যাথটা হচ্ছে কম্পালসারি দাগাতেই হবে, তোমরা এই জায়গায় একটু বেশি ফোকাস করো যাতে ফেল না আসে। ম্যাথে পাশ করার মতো মার্ক তুলো এবং বাকি বিষয়গুলো সারপ্রাস করে তুমি হচ্ছে ওভারঅল একটা মার্ককে ভালো রেঞ্জে নিয়ে আসো। আর বিইউপির এফএসটি এর জন্য আলাদা পড়াশোনা করতে হবে না, ঢাবির জন্য সিলেবাস করলে কি হবে, বিইউপি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বিশটা এমসিকিউ ষাটটা এমসিকিউ তুমি আরামসে পারবা, ঠিক আছে? যদি কোনো গাইডলাইন প্রয়োজন হয় তোমরা আমাদের কমেন্ট চেক করতে পারো। এবং আমি একটা কাজ করতেছি, সেটা হচ্ছে তোমাদের মেডিকেলের পরে অনেকের কি হয় যে একটা অনেকে সেকেন্ড টাইম দিবা, কিন্তু চাও যে একটা ভার্সিটির জন্য তুমি হচ্ছে ভর্তি হয়ে থাকতে, যাতে একটা রিল্যাক্সে তুমি সেকেন্ড টাইম শুরু করতে পারো, ঠিক আছে? তো ওদের জন্য আমি একটা all in one exam batch নামাবো, যেখানে প্রত্যেকটা ভার্সিটি, এই যে বিইউপি এফএসটি সতেরোই ডিসেম্বর, বিশে ডিসেম্বর হচ্ছে ঢাবি ক ইউনিট, তারপর তোমার হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর মোস্ট প্রবলি জাবি এ ইউনিটের পরীক্ষা, একুশ থেকে তিরিশে ডিসেম্বর জাবি এ ইউনিট, জাবি ডি ইউনিট যারা সেকেন্ড টাইমার দিবা, তারপর চট্টগ্রাম গুচ্ছ, কৃষি গুচ্ছ, প্রত্যেকটা ভর্তি পরীক্ষার জন্য আমি একটা এক্সাম ব্যাচেই সবগুলো অ্যাড করে ফেলবো। আগামীকাল থেকে এক্সাম শুরু হবে। প্রথম দিনের এক্সামের প্রশ্নগুলো আমি পুরোপুরি ফ্রি করে দিব, টেলিগ্রামে সবাই পেয়ে যাবা, এবং পরবর্তী এক্সামগুলো আমরা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে নিব। তুমি এখন থেকেই প্রত্যেক দিন যে ঢাবি ক ইউনিট এবং যে বিইউপির এফএসটি, এর জন্য ডেইলি তুমি দুইটা করে বিইউপির প্রশ্ন এবং দুইটা করে ঢাবির জন্য প্রশ্ন এক্সাম দিতে পারবা ডেইলি, টোটাল চারটা। এবং বিইউপি শেষ হলে, ঢাবি শেষ হলে অন্যান্য যে ভার্সিটি আছে তার জন্য কিন্তু এক্সাম শুরু হবে। আমরা এখন থেকেই জাবি ডি ইউনিট তার জন্য এক্সাম নেওয়া শুরু করবো, কারণ যারা সেকেন্ড টাইমার ওরা কিন্তু এখন জাবি ডি ইউনিটকে মেন ধরেই পড়াশোনা করতেছে। তো কমেন্ট চেক করতে পারো এবং আমি মোটামুটি বলতে পারি তোমরা এই এক্সামে জয়েন হইলে ওভারঅল তোমার যে এক্সামের প্রেশার বা প্রশ্নের প্যাটার্ন কীরকম থাকে তার একটা কম্প্যাক্ট আইডিয়া পেয়ে যাবা, প্র্যাকটিস হয়ে যাবে, চর্চা হয়ে যাবে, প্রিপারেশন হয়ে যাবে। এবং আমি এটাও চেষ্টা করব প্রত্যেকটা ভার্সিটি থেকে একজন করে মেন্টরকে রাখার, যারা প্রতি মুহূর্তে তোমাকে সেই পার্টিকুলার ভর্তি পরীক্ষার জন্য গাইডলাইন দিবে। কমেন্ট থেকে তোমরা হচ্ছে টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ফ্রিতেও অসংখ্য এক্সাম দিতে পারবা টেলিগ্রাম থেকে, এবং যদি পেড এক্সাম ব্যাচে ভর্তি হও তাহলে তো কোনো কথাই নাই। আমি চেষ্টা করবো এক্সাম ব্যাচের প্রাইসটা খুব অল্প রাখার, বাট এটা এখনও শিওর না, কারণ আমার অনেক বেশি প্রেশার এখন সব কিছু মিলিয়ে, তো এটা চিন্তা করতেছি যে আসলে কোর্স নামাবো কিনা। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।